আসসালামু আলাইকুম, প্রত্যেককে আশা করি ভালো আছেন। ফ্রি স্পেশাল অফারে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। এইখান থেকে আজকের ভিডিওতে দেখাবো যে আপনার তিনটা অফার থাকবো, তিনটা অফার থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তিরিশ থেকে চল্লিশ ডলার আপনি ফ্রিতে, একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। এখানে তিনটা অফার আছে, আজকের ভিডিওতে দেখাবো তিনটা অফার। তিনটা অফারের মধ্যে আপনার একটা অফার হচ্ছে আপনার ডিপোজিট করে আপনাকে দশ ডলার বা বারো ডলার ডিপোজিট করতে হবে। আর যে দুটো অফার দেখবো একদম ফ্রি অফার, একদম ফ্রি, যেখান থেকে আপনি এখান থেকে বিশ ডলার মতো পাবেন। আর যে একটা অফার আছে ওইখান থেকে আপনি পাবেন পনেরো ডলার, আর একটা থেকে আপনার দুইটা থেকে পাবেন আপনার মিনিমাম বিশ ডলার। এরকম বিষয়, বুঝতে পারছেন বিষয়। অফারটাতে প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন। অফারটাতে কীভাবে জয়েন করবেন বা কীভাবে কী করবেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখেন, তাহলে এখান থেকে বিষয়টা বুঝতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে আপনি প্রথম ফার্স্ট অফার দেখে কীভাবে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট এই যে অ্যাকাউন্ট লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে। আর এখান থেকে দেখবেন যে পোস্ট আছে, আমি আজকে যে ভিডিও আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই এখান থেকে প্রথম অফার বা দ্বিতীয় অফার এখানে অফারটা লিঙ্কটা দিয়ে দেবো। ওখান থেকে আপনারা ওখান থেকে জয়েনটা করবেন। এখান থেকে আমি এখানে ক্লিক করি বা এখান থেকে এই যেটা হচ্ছে আপনার প্রথম অফার, এখানে আপনার প্রথম অফারটা হচ্ছে আপনাকে আপনাকে এখানে বারো ডলার ডিপোজিট করতে হবে বা এখানে আপনার আট ডলার ভলিউম করতে হবে আপনার তিরিশ দিন। বুঝতে পারছেন বিষয়? এই অফারটা একদম ফ্রিতে আমি করতেছি এই অফারটা, বা আপনারা চাইলে করতে পারবেন। এখান থেকে যাদের আট দশ ডলার আছে এখানে করতে পারবেন। এখন এখান থেকে রেফার লিঙ্কটা এখানে আসছে, বা আপনার এখানে যদি আপনি এই পোস্টে আসেন তাহলে এখান থেকে রেফার লিঙ্কটা পাবেন। এই রেফার লিঙ্কটা প্রথমে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, একটা অ্যাকাউন্ট করবেন। জাস্ট অ্যাকাউন্ট করার জন্য এক্ষেত্রে আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার এরকম একটা লোড নেবে। আর এখান থেকে আপনার ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এখান থেকে একটা টিক মার্ক করবেন। টিক মার্ক করলেন, করার পর কী করবেন, এখান থেকে একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। বা এখান থেকে আপনার ইমেল থেকে পাসওয়ার্ড, এক ইমেল থেকে একটা কোড চাইবে, কোডটা দিবেন। কোডটা দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে যাবে কী করবেন, নিচের কাছে ডাউনলোড এখানে ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার এরকম একটা চলে আসবে। আপনি কী করবেন, এখানে এখান থেকে আপনার ক্লাস প্লে স্টোর ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তারপর উপর দেখেন একটা আপনার ডাউনলোড হচ্ছে, আপনার অ্যাপটা ডাউনলোড হচ্ছে। এখান থেকে কী করবেন, আপনি এই অ্যাপটা এখানে ডাউনলোড হওয়ার পর আপনি অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। বুঝতে পারছেন বিষয়? মানে অ্যাকাউন্ট হয়ে যাবে, অ্যাকাউন্টটা লগ ইন করবেন। জাস্ট আমি অ্যাকাউন্টটা লগ ইন করছি। লগ ইন করার পর কী করবেন, এখান থেকে আপনার যে কাজটা করবেন এখান থেকে এটা জাস্ট অ্যালো করবেন। অ্যালো করার পর এখান থেকে ব্যাক নেবেন। ব্যাক দিলাম। এখন এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে ডলার আসছে, আমার কিন্তু এখানে পনেরো ডলার রয়েছে। বুঝতে পারছেন বিষয়? আমি এখানে প্রথম দেখাচ্ছি আপনার এখান থেকে অ্যাকাউন্ট করে যাওয়ার পর এখান থেকে আপনি ম্যানেজ আসবেন। তারপর এখান থেকে আপনি এলাকা থেকে কেওয়াইসি ভেরিফাইটা করবেন। কেওয়াইসি ভেরিফাইটা কীভাবে করবেন, ভেরিফিকেশন এখানে করবেন। জাস্ট আমি দেখাচ্ছি কীভাবে ভেরিফাইটা করবেন। ভেরিফাইটা করার জন্য এখান থেকে আপনার এখান থেকে দেখেন এই উপরে একটা ক্লিক আছে, এখান থেকে একটা স্ক্রিনশট দেওয়া আছে। এরকমভাবে আপনার যে আইডি কার্ড আছে আইডি কার্ড এরকম ধরবেন বা এখান থেকে আপনার এইভাবে লিখবেন যে আপনার বিটিএক্স এক্সচেঞ্জার, এখান থেকে আপনার নামটা লিখবেন, আইডি কার্ডের যে নামটা আছে নামটা দিবেন এখান থেকে। তারপর এখান থেকে আজকে ডেটা মানে আজকে যেদিনকে সাবমিট দেবেন ওই সাবমিটের ডেটটা দেবেন এখান থেকে। আজকে যদি সাবমিট দেন তাহলে অবশ্যই আজকে ডেটটা দেবেন, এখানে ডেটা দেবেন। দেওয়ার পর কী কী করবেন, এখান থেকে আপনি চলে আসবেন। আপনার এখান থেকে যখন এটা দিবেন, দেওয়ার পর এখান আইডি কার্ডের ফার্স্ট পেজ বা ফ্রন্ট পেজ দিবেন, ব্যাক পেজ বা ফ্রন্ট পেজ সবগুলো দিবেন। দেওয়ার পর কী করবেন, এখান থেকে আপনার কাজটা কমপ্লিট করবেন। দেখবেন আপনার অটোমেটিক দুই থেকে তিন ঘন্টার ভিতরে আপনার আইডি কার্ড সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাবে আপনি কী করবেন, এখান থেকে এখান থেকে যে প্রথম অফারটা, প্রথম অফারটা আপনাকে এখান থেকে জয়েন করার জন্য এখানে লেখা আছে অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর এখান থেকে আপনি দেখেন এখান থেকে লেখা আছে গো, আপনাকে এখান থেকে কেআইসি করলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, এটা কেআইসি কমপ্লিট হবে। তারপরে আপনি কী করবেন, এখানে লেখা আছে ট্রেডে, আপনাকে এখানে রিভিউ করতে হবে মিনিমাম। এখান থেকে তো আপনার সব কিছু লেখা রয়েছে, বা এখান থেকে আপনার দেখেন এখান থেকে আপনি যদি আপনার বারো ডলার ডিপোজিট করতে হবে, বারো ডলার বা এখান থেকে দশ ডলার ডিপোজিট করবেন, আপনার এখান থেকে ইউএসডি বা আপনি টেরাস এগুলো ডিপোজিট করতে পারেন। ডিপোজিট করলে দেখেন আপনার এখান থেকে ফিল আপ হয়ে যাবে, বা এখানে ট্রেডটা কীভাবে করবেন, ট্রেডটা এখানে ট্রেডে ক্লিক করবেন। যখন ট্রেডে ক্লিক করার পর আপনি কী করবেন, এখান থেকে আপনার টিআরএস ট্রেড করবেন, অবশ্যই ভালো হবে, কারণ টিআরএস চার্জ দিলাম, ট্রেড করবেন, টিআরএস দিলাম। তারপর এতে কী করবেন, এখান থেকে আপনি মার্কেট দেবেন, মার্কেট দিলাম। মার্কেট দেওয়ার পরে আপনি কী করবেন, এটা টানে দেবেন। দেওয়ার পরে আপনি কী করবেন, এখান থেকে বাই করবেন একবার, আবার সেল করবেন, সেল করবেন, তাহলে দেখবেন আপনার কাজটা কমপ্লিট। বা প্রতিদিন এইভাবে আপনি করবেন, প্রতিদিন করলে আপনাকে সর্বোচ্চ আপনার যদি আপনি তিরিশ দিন করেন তা দেখবেন তারপরে মিনিমাম এক ডলার আর ফ্রি যাবে, এক ডলার ফ্রি, বুঝতে পারছেন? সেটা একটু ফ্রি যাবে, আপনি তার বিনিময়ে পাবেন পনেরো ডলার এখান থেকে পাবেন, পনেরো ডলার পাবেন এখান থেকে। প্রত্যেকে কাজটা করবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে দেখাই, আমি যদি দেখাই এখান থেকে সরে চলে আসি, তাহলে দেখবেন আমি কিন্তু প্রায় চার ডলার মতো এখান থেকে পেয়ে গেছি। আমি কিন্তু মাত্র কয়দিন আপডেট করছি এখান থেকে, আমি যদি দেখাই বিষয়টা এখান থেকে ট্রেড কয়দিন করছি এখান দেখাই, এখান থেকে দেখেন আমি কিন্তু সাত দিনে করছি, সাত দিন নয় দিনের ভিতরে সাত দিন করছি। তারপর এখান থেকে আপনি আট দিন আট দিন করতে পারেন, তাহলে আরও তিন টোকেন পাবেন, তিরিশ দিনে আরও চার টোকেন, তার টোটাল হচ্ছে আপনার দশ টোকেন, দশ টোকেনের বিল হচ্ছে আপনার এখানে পনেরো ডলার। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফার। ফার্স্ট অফারে এরকমভাবে জয়েন করবেন, বা এখান থেকে আপনি প্রতিদিন ট্রেড করতে হবে, তাহলে এখান থেকে আপনার এই অফারটাতে আপনি তিরিশ দিন অফার এখান থেকে করলে আপনি প্রায় মিনিমাম পনেরো ডলার এখান থেকে পাবেন, বুঝতে পারছেন বিষয় গেল। এখন আপনার দ্বিতীয় অফারটা দেখায়, দ্বিতীয় অফারটা কিন্তু হচ্ছে আপনার যে বিষয়টা দ্বিতীয় অফারটা দেখাবো, দ্বিতীয় অফার হচ্ছে আপনার বর্তমানে যে অফারটা আপনি আপনি যদি কেআইসি করেন, কেআইসি করার বিনিময়ে কিন্তু আপনার কিন্তু দ্বিতীয় অফার বা ফার্স্ট অফার দুই দুইটা কিন্তু জয়েন করা হয়ে গেছে, দুইটা কিন্তু আপনার জয়েন হয়ে যাবে। বা আমরা কিন্তু অনেকদিন আগে কেআইসি করেছি, এখন কিন্তু আমরা আমরা দ্বিতীয় অফারটা হবে না, বুঝতে পারছেন বিষয়। এখন যারা অ্যাকাউন্ট ফার্স্ট অফারে জয়েন করবেন, তাহলে ফার্স্ট অফারে জয়েন করলে এখানে আপনার এর থেকে দ্বিতীয় অফারটা এলিজিবল হয়ে যাবেন। দ্বিতীয় অফারটা দ্বিতীয় অফারটা হচ্ছে আপনার কী পাবে এখান থেকে আপনার দ্বিতীয় অফারটা হচ্ছে আপনি যদি এখন আইডি কার্ড দিয়ে আপনি আপনার এখান থেকে দেয় আপনার যদি অ্যাকাউন্টটা কেআইসি করেন, তাহলে এখান থেকে পাবে আপনি পনেরোশো টিপিডি টোকেন পাবেন, পনেরোশো টিপিডি এই টোকেন, বুঝতে পারছেন? আপনি যদি এখান থেকে অফারটা যদি দেখেন তাহলে এখানে দেখতে পাবেন যে আপনার সাত আগস্ট থেকে আপনি ছাব্বিশ আগস্টের ভিতরে আপনি এই অফারটা জয়েন করতে পারবেন। বা নেই এখান থেকে বিষয় হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট করে কেআইসি করেন তাহলে এখান থেকে পাবেন এই টোকেনটা পাবেন পাবেন বা আর এখান থেকে আপনি আর পাবেন এক্সট্রা এখান থেকে দশ ডলার থাকে বা বিশ ডলার পাবেন, এরকম বিষয়, বুঝতে পারছেন বিষয়। এখান থেকে একটা অ্যাকাউন্ট করবেন, কেআইসি করবেন, আপনি এই দুইটা থেকে একদম ফ্রি অফার। এই দুটো আপনি যদি এখন অ্যাকাউন্ট করেন বা কেআইসি করেন, অ্যাকাউন্ট করার পর কেআইসি করলে আপনি এখান থেকে পনেরো থেকে বিশ ডলার পাবেন। আর এখানে এক্সট্রা অফার, এখানে লেখা আছে এক্সট্রা রিওয়ার্ড, এখানে আপনি কি ক্লিক করবেন, এই অফারটাতে কীভাবে জয়েন করবেন। এখানে আমি অফারটাতে ক্লিক করলাম, জাস্ট আমি আপনাদের মাঝে এই অফারটা শেয়ার করে দেখাচ্ছি বা জয়েন করে দেখাচ্ছি। জয়েন করার জন্য এখানে কী করবেন, প্রথমে এখানে একটা জয়েন করবেন, তাদের গ্রুপে জয়েন করলাম। গ্রুপে জয়েন করার পর কী করবেন, এখান থেকে আপনি গ্রুপে জয়েন করলেন, গ্রুপে জয়েন করার পর এখানে কী করবেন, জয়েন ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে একটা একটা কমেন্ট করবো, জাস্ট গুড প্রজেক্ট লিখলাম, গুড প্রজেক্ট লিখলাম।
দেখার পর কী করবেন, এখানে সাবমিট দেবেন। দেওয়ার পর কী করবেন, এখান থেকে আপনি এটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলাম। নেওয়ার পর কী করবেন, এখান থেকে ব্যাক নিচ্ছি, ব্যাক নেওয়ার পর এখান থেকে দেখাই, এখান থেকে আবার এখানে চলে আসলাম। এখান থেকে আপনার কাজ কমপ্লিট। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এটা এই যে এগুলো আছে এগুলো কপি করবেন, জাস্ট কপি করে নিচ্ছি আমি, মানে হ্যাশট্যাগুলো কপি করলাম। হ্যাশট্যাগুলো কপি করার পর কী করবেন, এখন যে কাজটা করবেন, এখানে লাভ একটা দিলাম, তারপর একটা রেডিও রিভিউটা ক্লিক করলাম। তারপরে দেখেন এখন কী করবেন, এখান থেকে আপনার এখান থেকে আমি যে কাজটা করবেন, এখান থেকে আপনি বিডিএক্স এক্সচেঞ্জারে কী কী করবেন, এখান থেকে আপনার ইউআইডি লাগবে, ইউআইডি ইউআইডি নিয়ে আসলাম। ইউআইডি নিয়ে আসার পর কী করবেন, এখান থেকে আপনি এখানে একটা একটা কমেন্ট করবেন, এখানে কমেন্ট অপশন আছে, কমেন্ট অপশন ক্লিক করলাম। এখানে একটা কমেন্ট আমি কমেন্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি পোস্টটা করলাম, পোস্টটা করার পর এখান থেকে লেখাবো ইউআইডি দিলাম। দেওয়ার পর কী করবো, আমি এখান থেকে আমার ইউআইডি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কী করবেন, এইখান থেকে আপনি এখান থেকে এই আপনার এই যে আমার এই হ্যাশট্যাগুলো আছে হ্যাশট্যাগুলো বসাইলাম। জাস্ট আমার কিন্তু কাজটা কমপ্লিট। এখন কী করবে, এখান থেকে উপরে লেখা আছে রিপ্লে, জাস্ট ক্লিক করলাম। এখান থেকে দেখেন আমার অফারটা কাজ কিন্তু কমপ্লিট। আমার কিন্তু তিনটা অফার কিন্তু জয়েন হয়ে গেছে। বা এখান থেকে আপনি যদি এখান থেকে লাকি উইনার হতে পারেন তাহলে এখান থেকে পাবেন আপনি আমার এখান থেকে পঞ্চাশ হাজার টিপিডি পাবেন। বুঝতে পারছেন বিষয়, অফারটা কিন্তু ভালো অফার বা এখানে বেস্ট অফার। আপনার প্রত্যেকে অফারটা জয়েন করবেন বা এখান থেকে এইভাবে জয়েন করবেন, তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পেমেন্ট পাবেন। বা এখানে যদি আপনি জয়েন করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। যেভাবে অফারটা দেখালাম সেইভাবে অফারটা জয়েন করবেন। আপনি তিনটা অফার, তিনটা অফার ভিতরে আপনি এই দুইটা অফার কিন্তু ফ্রিতে, একদম ফ্রিতে কিন্তু এখান থেকে দুইটা ফ্রি অফার, এই দুইটা অফার ফ্রি। আর এইখান থেকে আপনি যেটা দেখালাম এটা রিভিউ করে আপনাকে কাজটা করতে হবে, বুঝতে পারছেন বিষয়। আপনি প্রত্যেকে এভাবে কাজটা করবেন। আর এখান থেকে কিন্তু প্রত্যেকটা অফার কিন্তু জয়েন করার চেষ্টা করবেন। আমরা দেখেন প্রথমে কিন্তু ভালো ভালো অফার যেগুলো আছে ইনস্ট্যান্ট অফার বা ভালো ভালো অফারগুলো শেয়ার করে থাকি, প্রত্যেক অফারটা জয়েন করার চেষ্টা করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, প্রত্যেক ভালো থাকবেন, টেক কেয়ার।